শীতকাল মানেই নলেন গুড়ের রসগোল্লা। এই রসগোল্লা খেতেও কিন্তু আমরা সবাই অনেক ভালোবাসি, আর মিষ্টির দোকানে গেলে তো চোখে পড়বেই এই মিষ্টি। তবে এই মিষ্টি যে খুব সহজে নিজের হাতে অল্প উপকরণে কম সময়ে ঝটপট তৈরি করে নিতে পারেন, না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না। আর পুরো গ্যারান্টি দিয়ে বলবো, এইভাবে মিষ্টি তৈরি করলে দোকানের চাইতেও সেরা হবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করে দেখাবো শীতকালের সেরা নলেন গুড়ের রসগোল্লা। এখন কিন্তু প্রত্যেক মিষ্টি দোকানে এই নলেন গুড়ের রসগোল্লা পাওয়া যায়, তবে দোকান থেকে না কিনে খুব সহজে বাড়িতেই কিন্তু এই নলেন গুড়ের রসগোল্লা তৈরি করে নিতে পারেন, দোকানের চাইতেও সেরা হবে। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস ধরিয়ে। এই রসগোল্লা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি দেড় লিটার লিকুইড দুধ। আপনারা চাইলে কিন্তু আরো কম করে নিয়েও তৈরি করতে পারেন। এবারে কড়াইয়ের মধ্যে নিয়ে নেব দুধটা। এবারে দুধটা একটু জাল দিয়ে নেব। এখানে দুধ জাল করে ঘন করতে হবে না, শুধুমাত্র দুধটা ফুটে উঠলে কিন্তু হয়ে যাবে। তো এখানে দুধটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবারে গ্যাসটা বন্ধ করে গ্যাসের আঁচ থেকে আমি নামিয়ে নেব।
এবারে এদিকে একটা বাটির মধ্যে নিয়ে নেব তিন টেবিল চামচের মতন ভিনিগার, আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ জল। ভালো করে মিশিয়ে নেব।
এবারে এই ভিনিগার মেশানো জলটা দিয়ে আমি ছানা কাটিয়ে নেব। চাইলে কিন্তু আপনারা লেবুর রস দিয়েও ছানা কাটিয়ে নিতে পারেন।
আর এখানে কিন্তু দুধটা আমি হালকা করে একটু ঠান্ডা করে নিয়েছি, অতিরিক্ত ঠান্ডা নয়। গ্যাসের আঁচ থেকে নামিয়ে মোটামুটি আমি দুই মিনিটের মতন এভাবে ছেড়ে দিয়েছিলাম। এবারে ভিনেগার জলটা দিয়ে দেব আর হালকা হাতে একটু মিশিয়ে নেব।
তো দেখুন, কিছুক্ষণের মধ্যেই খুব সুন্দরভাবে ছানাটা কেটে যাবে আর এরকম একটা সবুজ জল বেরিয়ে আসবে। এইবারে তাড়াতাড়ি করে এই ছানাটা ছেঁকে নিতে হবে। এদিকে একটা সুতির কাপড় নিয়েছি আর এই ছানাটা ছেঁকে নেব। যত তাড়াতাড়ি সম্ভব একটু ছেঁকে নিতে হবে। ছানাটা কাটার সঙ্গে সঙ্গে খুব বেশিক্ষণ গরম অবস্থায় রাখলে কিন্তু ছানাটা শক্ত হয়ে যাবে। এইবারে উপর থেকে অল্প করে জল দিয়ে আমি ছানাটা ভালো করে ধুয়ে নেব, তাহলে ভিনেগারের আর গন্ধটা আসবে না। এবারে ছানার এক্সট্রা জলটা ঝরিয়ে নেব। হালকা হাতে চিপে চিপে কিন্তু জলটা বের করতে হবে। আর এই রসগোল্লা মিষ্টি তৈরি করতে কিন্তু ছানাটা আমাদের একটু সফট রাখতে হবে। খুব বেশি শক্ত হয়ে গেলে কিন্তু মিষ্টিও শক্ত হয়ে যাবে। তো এইভাবে করে ছানা কাটালে দেখবেন ছানা কিন্তু খুব সুন্দর নরম থাকে। আর এই মিষ্টি বানানো কিন্তু খুবই সহজ। শুধু কয়েকটা টিপস মাথায় রাখলে কিন্তু খুব সুন্দর মিষ্টি হবে পুরো দোকানের মতন। তো কিছুক্ষণের মধ্যেই দেখবেন খুব সুন্দরভাবে জলটা বেরিয়ে আসবে। আবার কিন্তু খুব বেশিক্ষণ সময় নিয়ে এরকম জোরে জোরে চেপে চেপে কিন্তু ছানার জলটা বের করলে ছানা আবার ভেতর থেকে অনেকটা শুকনো হয়ে যাবে, তখন কিন্তু মিষ্টি বানাতে অসুবিধা হবে। তো হালকা হাতে চেপে চেপে জলটা বের করে নিতে হবে।
এবারে ছানাটা একটা থালার মধ্যে নিয়ে নেব আর একটু ভেঙে ছড়িয়ে নেব। তো এখানে খুব সুন্দরভাবে ছানাটা ভেঙে আমি ছড়িয়ে নিয়েছি। এইবারে দিয়ে দেব ময়দা। প্রতি লিটার দুধে কিন্তু এক টেবিল চামচ করে ময়দা দিতে হবে। তো যেহেতু আমি দেড় লিটার দুধ নিয়েছি সেই জন্য দিয়ে দেব দেড় টেবিল চামচ ময়দা। এবারে এখানে নিয়েছি সুজি। সুজিটা আমি এখানে দেড় লিটার দুধের জন্য দিয়ে দেব হাফ টেবিল চামচ।
এবারে আমি এখানে নিয়েছি বেকিং পাউডার। বেকিং সোডা নয়, বেকিং পাউডার দিতে হবে। তো প্রতি লিটার দুধে কিন্তু এক চিমটি মতন করে বেকিং পাউডার দেওয়া হয়। তো যেহেতু আমি দেড় লিটার নিয়েছি সেই জন্য আমি এক চিমটি থেকে একটু বেশি দিয়ে দেব বেকিং পাউডার।
তো আর এখানে চিমটি বলতে দু আঙ্গুলের মাঝখানে যেটুখানি আসবে সেটুকু হলো এক চিমটি। এবারে দিয়ে দেব, আর একটু দিয়ে দিচ্ছি। এবারে সব কিছু ভালো করে ছানার সাথে মিশিয়ে ভালো করে মেখে নেব। যত সুন্দর করে মাখা হবে তত সুন্দর কিন্তু মিষ্টি হবে। আর ছানা মাখার সময় সব সময় হাতের এই অংশটা দিয়ে মাখতে হবে, তাহলে ছানা কিন্তু খুব সুন্দর মাখা হবে। আর এখানে আমি ঘড়ি ধরে পুরো পাঁচ থেকে ছয় মিনিটের মতন সমানে এভাবে করে ঘষে ঘষে মাখতে থাকবো। আর একটা পর্যায়ে দেখবেন ছানাটা মাখতে মাখতে ঠিক এইরকম জড়ো হয়ে আসবে, পুরো একটা ডোয়ের মতন হয়ে যাবে। এই দেখুন আগে কতটা ঝুরঝুরে ছিল, আর মাখার পরে দেখুন খুব সুন্দর কিন্তু পুরো একটা জমাট বেঁধে দইয়ের মতন হয়ে গেছে। তো এখানে কিন্তু পুরো আমি ছয় মিনিটের মতন ঘড়ি ধরে মেখে নিয়েছি। এবারে এখান থেকে ছোট ছোট করে সমান ভাগে ভাগ করে নেব। দেখুন আমি এখানে খুব সুন্দরভাবে সমান ভাগে ভাগ করে নিয়েছি। আর এখানে আমি দেড় লিটার দুধ দিয়ে কুড়িটা মতন মিষ্টি তৈরি করব। এবারে এখান থেকে একটা ছোট ছানা লেচি নিয়ে নিচ্ছি আর দু হাতের মধ্যে এইভাবে করে নিয়ে একটু মেখে নেব। এতে করে কিন্তু ছানার যে আমি মিষ্টির জন্য গোল্লাটা করব খুব সুন্দর একেবারে মসৃণ একটা গোল্লা হবে। হাতের মধ্যে এইভাবে করে একটু মেখে নিতে হবে। তো একটু আমি মেখে নিয়েছি। এবারে দু হাত দিয়ে ভালো করে সমান করে একটা গোল্লা বানিয়ে নেব। তো এই দেখুন দু হাত দিয়ে আমি খুব সুন্দরভাবে গোল করে নিয়েছি। আর এই গোলটা করার সময় একটু খেয়াল রাখতে হবে যেন কোনো রকমের ফাটল না থাকে, একেবারে মসৃণ যেন এই গোল্লাটা হয়, তাহলে কিন্তু মিষ্টিগুলো খুব সুন্দর হবে।
এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি, রসগোল্লার জন্য রসটা তৈরি করে নেব। তো এখানে নিয়েছি এক কাপ চিনি। এক কাপ চিনি বলতে এখানে আমি আড়াইশো গ্রামের মতো নিয়েছি চিনি। আর নিয়ে নেব এক কাপ নলেন গুড়। এবারে চিনির মধ্যে নিয়ে নেব।
আর এখানে নিয়ে নেব জল। জলটা আমি এখানে একটু বেশি করে দেব, তো পাঁচ কাপ দিয়ে দেব জল।
এবারে ভালো করে নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে নেব আর জলটা ফুটিয়ে নেব। তো এখানে খুব সুন্দরভাবে জলটা ফুটে উঠেছে। এবারে গ্যাসের আঁচটা একটু হালকা করে দেব। আর এদিকে যে আমি মিষ্টির জন্য বলগুলো রেডি করে রেখেছিলাম, এখান থেকে একটা একটা করে নিয়ে এই রসের মধ্যে ছেড়ে দেব। খুব বেশি টকবক জলে কিন্তু মিষ্টি ছাড়া যাবে না, তখন আবার কিন্তু ভেঙে যেতে পারে। গ্যাসের আঁচটা একটু হালকা করে দিয়ে মিষ্টিগুলো ছাড়বো। তো সবগুলো মিষ্টি আমি রসের মধ্যে ছেড়ে দিয়েছি। এবারে ঢাকা চাপা দিয়ে গ্যাসের আঁচটা বাড়িয়ে দশ মিনিট আমি জাল দিয়ে নেব।
তো এখানে পুরো দশ মিনিটের মতন হয়ে গেছে। আমি গ্যাসের আঁচটা একদম বাড়িয়ে দশ মিনিট জাল হতে রেখে দিয়েছিলাম রসগোল্লাগুলো। আর এখন দেখুন কত বড় বড় হয়ে গেছে। এখনও কিন্তু পুরোপুরি রসগোল্লাগুলো হয়নি। এবারে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এদিকে আমি দেড় কাপ মতো নিয়েছি জল। ফুটন্ত গরম জল নিতে হবে অবশ্যই করে। এবারে জলটা এভাবে করে হাতার মধ্যে অল্প অল্প করে নিয়ে উপরে ছড়িয়ে দিতে হবে। আর এখানে দশ মিনিট হাই আঁচে জাল করার পর দেখবেন শিরাটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। এখানে কিন্তু মিষ্টি তৈরি করতে কোনোভাবেই চিনির রসটা কিন্তু শিরাটা ঘন করা যাবে না, পাতলাই রাখতে হবে। সেই জন্যই এই জলটা দেওয়া। অবশ্য করে কিন্তু গরম জল দিতে হবে, একবারে ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে এইভাবে করে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে।
এবারে আবারও ঢাকা চাপা দিয়ে মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রেখে আমি কুড়ি মিনিটের মতন জাল দিয়ে নেব। টোটাল এখানে মিষ্টিগুলো সময় হতে লাগবে তিরিশ মিনিট। তো ঠিক কুড়ি মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি।
তো এখানে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি কুড়ি মিনিটের মতন আমি জাল করে নিয়েছি। এখন কিন্তু মিষ্টিগুলো হয়ে গেছে, এর বেশি আর ফোটানো লাগবে না। আর এই দেখুন কত সুন্দর আর কত বড় বড় হয়েছে মিষ্টিগুলো, পুরো দোকানের মতন মিষ্টি কিন্তু রেডি হয়ে গেছে। এই দেখুন। এবারে এখান থেকে একটা মিষ্টি নিয়ে চেক করে নেব যে মিষ্টি ঠিকঠাকভাবে ভেতর থেকেও হয়েছে নাকি। তো এখানে এক কাপ জল নিয়েছি, ঠান্ডা জলই নিয়েছি। এবারে এই জলের মধ্যে ছেড়ে দেব। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খুব সুন্দরভাবে মিষ্টিটা ডুবে গেছে, তার মানে হয়ে গেছে। যদি ভেসে থাকে তাহলে বুঝতে হবে মিষ্টি আরও কিছুক্ষণ জাল করতে হবে। এটা খুবই সহজ উপায় মিষ্টি হয়েছে নাকি বোঝার। তো এবারে মিষ্টি আমি আবারও রসের মধ্যে রেখে দেব আর ঢাকা দিয়ে ভালো করে ঠান্ডা করে নেব, তাহলে কিন্তু মিষ্টির আসল স্বাদটা পাওয়া যাবে। তো এখানে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। তো এই দেখুন খুব সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে গেল দোকানের মতন নলেন গুড়ের রসগোল্লা। এইভাবে তৈরি করলে কিন্তু দোকানের চাইতেও সেরা হবে। এইবারে একটা বাটির মধ্যে আমি মিষ্টিগুলো সাজিয়ে নেব। কতটা সুন্দর লাগছে দেখুন, কোনোভাবে বোঝাই যাবে না এভাবে তৈরি করলে যে দোকান থেকে আনা হয়েছে না নিজের হাতে ঘরে তৈরি করা। একবার দেখাতে কিন্তু যে কেউ ঝটপট তৈরি করে নিতে পারবেন। একদমই নরম তুলতুলে স্পঞ্জি মিষ্টি। উপর থেকে কিছুটা আমি গুড়ের রস দিয়ে দিচ্ছি। এখন রেডি হয়ে গেল নলেন গুড়ের রসগোল্লা। এভাবে কিন্তু ঝটপট আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারেন, খেতেও ভীষণ ভালো লাগে। আর এই দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, রসটা কত সহজে বেরিয়ে আসছে আর কত সুন্দর হয়েছে দেখুন মিষ্টি ভেতর থেকেও। বোঝাই যাবে না যে এগুলো ঘরে তৈরি করা হয়েছে, এত সুন্দর হবে।
তো বন্ধুরা, আজকে এই নলেন গুড়ের রসগোল্লা রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।